তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখুন কুচুরি পানার পুকুরে কিভাবে মাছ ধরা হয়। এই যে এটাকে বলে ডাব জাল, ঠিক আছে? এই দুইজন দুই পাশে ধরছে। এই মালটা একটু দুর্বল, এই দাদাটার একটু খুব শক্তি। তো দুজনে মিলে মাছ ধরতেছে। এই যে এর আগে একটা টান দিয়েছে, এই যে এগুলো মাছ পাইছে। দেখো এক টানে কতগুলো মাছ, ঠিক আছে? চ্যাং টাকি মাছ, ঠিক আছে? এগুলো মাছ খুব টেস্টি কিন্তু খাইতে। দেখাচ্ছি এই টানে কতগুলো মাছ উঠতেছে। আর এই যে আমি চা খাচ্ছি, ঠিক আছে? আমিও নামবো একটু পরে। এই যে দেখুন কীভাবে মাছ ধরা হচ্ছে।
এ জাবুড়ালা মাছ ফেলাবো বিশু।
এই একটা মাছ যাই করবো না,
হটটা মারলাম।
এদি আসবে নাই,
যাবি পালাবে, যাবি পালাবে কানা হান্দি।
না পালাই, না পালাই, পালাই। খালি যাবো ওঠা।
এলে এলে ওঠে আনো, ওঠে আনো, ওইলে হয়ে গেছে।
এ নহয়, ঘুরি আছে জালখান খাড়ি না খাড়াই যাবো ওঠা, তল থেকে ওঠা, তল থেকে ওঠা, এটা নেওয়া যাবে মাছটা।
খালি নয় ওটা এটা পুরাটাই পানা কুচুরি দিয়ে ভরা পুকুরটা, ঠিক আছে? তো এটা পুরা খালি হবে আস্তে আস্তে করে। এই যে মাছ উঠছে কতগুলা দেখা যাবে। এই যে দেখো, এই যে ও কই উঠছে, কই কই চপড়া।
কই উঠছে? কালো কই?
দেখাচ্ছি এখন। এই যে,
ওদি ছাড়ি না পয়াটা
এই যে এটা হচ্ছে কি মাছ? টাকি মাছ। এই যে ভাড়ার মধ্যে চলে গেল।
বিশু না কে পয়াটা ওদি করে গেল।
উঠছে
কইটা কইটা একটু দেখা তো, কই মাছটা।
কই?
এই যে কই মাছটা দেখছো তো?
ট্যাং খান দেই রে ভাই।
চ্যাঙে তো ভালো,
তোকে সেং খাওয়া না না
না নিচে নিচে নাম তো
তোর মাথাটা মোড়ায় নোক।
বুদ্ধি হবার না, চ্যাং মাছ খালে চালাক হবো।
তুই চালাক হ।
এটা টানত কম উঠেছে না অনেক।
এ বিশু এটা ধরবে না হচ্ছে।
দাঁড়া,
লেফট সাইড না
তো এই টানে একটু মাছ কম হয়েছে, তা মোটামুটি যা উঠছে খারাপ উঠে নেই। দুই টানের মাছ এইখানে। ওই যে আবার টাকি টুকি আছে। ব্লগিং চলতেছে আমাদের।
খোলছে এটা খোলছে।
বাঙালি মানে মাছ ভাত, ঠিক আছে? আমরা মাছ ভাত খাই,
এ কাজ দেওয়ার না, আমি এইখানে
মাছ মারি।
ঘুরে হোক
ওখানে ওদিকে এখন।
মাছ ভাত লাগলে আমরা খুশি, ঠিক আছে? আর অন্য কিছু লাগে না আমাদের।
গোবিন্দ কাশি।
ঠিক আছে, ধন্যবাদ। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো পরের ভিডিও থাকা দেখার জন্য। ঠিক আছে, টাটা, বাই বাই।